চট্টগ্রামের ঐতিহ্যবাহী রিয়াজউদ্দিন বাজার রাইফেল ক্লাবের সামনে শিক্ষা অফিসের পাশে মেমন গ্রামার স্কুল গেটের ভেতরে প্রবেশ করলে দেখা মিলে শাহ আমানত ভাতঘরের। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে রুচিসম্মত দেশীয় খাবার পরিবেশনের পাশাপাশি প্রতি মঙ্গলবার মাত্র ২২০ টাকা মূল্যে পাওয়া যায় মেজবানি খাবার।
ধন্যবাদ আপনাকে, বিশেষভাবে আপনার Chatgar Media কে, আপনি যে এসেছেন আমাদের এই যে ক্ষুদ্র ঘরের মধ্যে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম হচ্ছে যে আমাদের এই প্রতি মঙ্গলবার এই সপ্তাহ থেকে আমরা শুরু করেছি আপনার এই মেজবানি খাওয়ার। এটা হচ্ছে স্পেশাল। আপনি কন্টিনিউ অন্য অন্য সামগ্রী আছে, বিরিয়ানি, আপনার এই সাদা ভাত, ভর্তা, বিভিন্ন আইটেমের থাকে, কিন্তু প্রতি মঙ্গলবার যখন আসে আমরা একটা স্পেশাল ইয়ে করছি, যেটা হচ্ছে মেজবানি। মেজবানির সাথে আপনার গরুর মাংস, আপনার হচ্ছে যে চনার ডাল, লাউ দিয়ে, তারপর গরুর হাড্ডি দিয়ে, এই মাংস দিয়ে, আর হচ্ছে যে নলার ঝোল, নলার ঝোল সহ আইটেম করে পুরো একটা প্যাকেজ করছি আমরা আপনার 220 টাকা। 220 টাকা করে আমরা প্রত্যেকজনকে আমরা এভাবে দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের আপনার খাওয়ার মান কতটুকু আপনারা আসলে দেখতে পারবেন। আপনি দর্শকদের থেকে যারা খাচ্ছে তাদের থেকে আপনি জিজ্ঞেস করলে আসলে বুঝতে পারবেন কেমন। আল্লাহর রহমতে আমরা ভালো একটা সবার থেকে সাড়া পাচ্ছি। তাই আমি সবাইকে যারা দেখবেন Chatgar Media র মাধ্যমে সবাইকে অনুরোধ করবো আপনারা আসবেন। এই যে আমাদের কাছে এখানে চট্টগ্রাম ঐতিহ্যবাহী রিয়াজউদ্দিন বাজারের পাশে, আপনার শিক্ষা অফিসের পাশে গোল দিয়ে শাহ আমানত ভাতঘর। আর তার চাইতে হচ্ছে শাহ আমানত ভাতঘর আমাদের দোকানের নাম, কিন্তু সবার চাইতে বেশি আমার ছোট ভাই জাহাদ পরিচালনা করে। সবসময় জাহাদ এখানে থাকে। জাহাদ ভাতঘর বললে অনেকে চিনে, কিন্তু আমাদের দোকানের নাম হচ্ছে শাহ আমানত ভাতঘর। আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যতটুকু সাধ্য মতন চেষ্টা করব সবার সাথে যেতে খাওয়া দাওয়া করে ঘরোয়া পরিবেশে সন্তুষ্ট করতে পারি, এটা আমরা চেষ্টা করব এবং এখনো করতেছি। আজকে আমরা 2003 থেকে আমরা এখানে 2002 থেকে দুই প্রায় লাস্ট পর্যায়ে 3 থেকে শুরু করে আজকে আজ পর্যন্ত 2024 সাল পর্যন্ত ইনশাল্লাহ আমরা এখানে করে আসতেছি। সবার আমাদের এলাকারও একটা পরিচিতি আছে, সবাই ইনশাল্লাহ আসবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার ছোট ভাই জাহেদ, এখানে আপনার সবসময় আপনার পরিচালনায় দায়িত্বে থাকে। আমি না থাকলেও আল্লাহর রহমতে আমার ভাই এখানে পরিচালনা করে যাচ্ছে, করবে। আর যার সুযোগ সুবিধা যে কোনো সমস্যা হলে আমাকেও জানাতে পারবেন, আমার ভাইকেও জানাতে পারবেন। এখানে আমাদের স্টাফরাও যদি কোনো রকমের সমস্যা করে আমার ভাইকে জানালে বা আমাকে জানালে ইনশাল্লাহ সমাধানের চেষ্টা করব।
মানসম্মত খাবার আয়োজন করায় রিয়াজউদ্দিন বাজার, শাহ আমানত মার্কেট, জহুর মার্কেট ও গোলাম রসুল মার্কেট সহ আশপাশের বিভিন্ন মার্কেট হতে ব্যবসায়ী ও কর্মচারীরা ছুটে আসেন শাহ আমানত ভাতঘরে। প্রতি মঙ্গলবার আয়োজিত মেজবানি আয়োজনে মাত্র ২২০ টাকায় থাকছে মেজবানি মাংস, নলার ঝোল, ডাল, সালাদ ও পেট ভর্তি ভাতের ব্যবস্থা।
ইনশাল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো।